হিন্দি গানের তালে তালে অভিনয় করলেন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অসাধারণ লুক প্রকাশ করেছেন অপু বিশ্বাস ভিডিওতে। এরকম লুকে দেখা যায়নি কখনো অপু বিশ্বাসকে। দুই হাত কপালে রেখে অসাধারণভাবে স্টাইলে দেখা গেছে অপু বিশ্বাসকে ভিডিওতে। সুন্দর একটি জামা পরে সেই ভিডিওতে ধরা দিয়েছেন অপু বিশ্বাস অনেক স্টাইলে স্টাইলে। ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের এরকম ভিডিও দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলুনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।